আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণী পদার্থবিজ্ঞান বইয়ের নয় অধ্যায় অনুধাবনমূলক প্রশ্ন দিয়ে দিব। দুই হাজার বিশ সালের, দুই হাজার আঠারো সালের এবং দুই হাজার চব্বিশ সালের প্রশ্নগুলো তোমরা পেয়ে যাবা। প্রথমেই দেখো, এই যে দেখো দিনাজপুর বোর্ড। ক নাম এক নাম্বার, আলোর প্রতিসরণের ক্ষেত্রে প্রতিসরিত রশ্মি বেঁকে যায় কেন? এটা হচ্ছে দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ। তারপরে দুই নাম্বার দেখো, কোন কোন ক্ষেত্রে আলোর প্রতিসরণ হয় না? এটা সিলেট বোর্ড দুই হাজার বিশ। তিন নাম্বার, বায়ুর সাপেক্ষে কাচের প্রতিসরণ ওয়ান দশমিক ফাইভ টু বলতে কি বোঝায়? এটা সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ। চার নাম্বার, কাচের পরম প্রতিসরণাঙ্ক ওয়ান পয়েন্ট ফাইভ বলতে কি বোঝায়? এটা হচ্ছে পাঠ্য বই পৃষ্ঠা দুইশো সাতচল্লিশ। এটা বোর্ড কোশ্চেন না, হয়তো বা আসতেও পারে, বলা যায় না, তোমরা পড়ে নিও এগুলো। পাঁচ নাম্বার, ঘন মাধ্যমের সাপেক্ষে হালকা মাধ্যমের প্রতিসরণাঙ্কের মান অপেক্ষা কম হয় কেন? সূত্র পাঠ্য বই পৃষ্ঠা দুইশো সাতচল্লিশ। ছয় নাম্বার, কাচ ও পানির মধ্যে কোনটিতে আলোর বেগ বেশি এবং কোনটির আলোকীয় ঘনত্ব বেশি ব্যাখ্যা করো। সূত্র পাঠ্য বই পৃষ্ঠা দুইশো সাতচল্লিশ। সাত নাম্বার, বায়ুর সাপেক্ষে হিরকের হিরকের প্রতিসরণাঙ্ক টু দশমিক ফোর টু বলতে কি বোঝায়? এটা তোমার পাঠ্য বই দুইশো সাতচল্লিশ আর লক্ষ্মীপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের এটা। আট নাম্বার, W N A equal to zero point পঁচাত্তর হতে উভয়ই মাধ্যমে আলোর বেগ তুলনা করলে কি সিদ্ধান্তে পাওয়া যায়? এটা পাঠ্য বই দুইশো সাতচল্লিশ। নয় নাম্বার অভ্য পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। নয় নাম্বার, এক টুকরা কাচের চেয়ে এক এক টুকরা হীরা বেশি উজ্জ্বল দেখায় কেন? এটা দিনাজপুর বোর্ড দুই হাজার বিশ। দশ নাম্বার, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন আলোর প্রতিফলন থেকে ভিন্ন কেন? এটা তোমার পাঠ্য বইয়ের দুই দুইশো আটচল্লিশ আর আঞ্জুমান আদর্শ সরকারি উচ্চ বিদ্যালয় নেত্রকোনা। এগারো নাম্বার, একই আকারের হীরক কাচ অপেক্ষা অধিক উজ্জ্বল, ব্যাখ্যা করো। এটা হচ্ছে পাঠ্য বই দুইশো আটচল্লিশ, দিনাজপুর বোর্ড দুই হাজার বিশ। বারো নাম্বার, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের আপতন কোণ ক্লান্তি কোণের চেয়ে বড় হয় কেন? পাঠ্য বই পৃষ্ঠা দুইশো উনপঞ্চাশ, চট্টগ্রাম বোর্ড উনিশ, ঢাকা বোর্ড দুই হাজার সতেরো। তেরো নাম্বার, বায়ুর সাপেক্ষে কেরোসিনের ক্লান্তি কোণ চুয়াল্লিশ ডিগ্রি বলতে কি বোঝায়? সূত্র পাঠ্য বই পৃষ্ঠা দুইশো উনপঞ্চাশ। চোদ্দ নাম্বার, ও চোদ্দ নাম্বার তো বললামই না, বলি নাই। পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের শর্তগুলো কি? এটা চোদ্দ নাম্বার, পাঠ্য বই পৃষ্ঠা দুইশো উনপঞ্চাশ। পনেরো নাম্বার, দুপুর বেলা প্রচণ্ড রোদের উত্তপ্ত বালু চরের হাঁটার সময় অনতিদূরে জলরাশি আছে বলে মনে হওয়ার কারণ ব্যাখ্যা করো। পাঠ্য বই দুইশো একান্ন। ষোলো নাম্বার, দুপুরবেলা রংধনু দেখা যায় না কেন? এটা তোমার যশোর বোর্ড দুই হাজার বিশ। সতেরো নাম্বার, রংধনু কিভাবে গঠিত হয় ব্যাখ্যা করো। পাঠ্য বই পৃষ্ঠা দুইশো একান্ন। প্রতিসরণের ব্যবহার। আঠারো নাম্বার, অপটিক্যাল ফাইবারের পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটে কেন ব্যাখ্যা করো। এটা পাঠ্য বই দুইশো তিপ্পান্ন। উনিশ নাম্বার, দূর দূরান্তে বৈদ্যুতিক সংকেত প্রেরণের অপটিক্যাল ফাইবার ব্যবহারের সুবিধা কেন ব্যাখ্যা করো। এটা যশোর বোর্ড দুই হাজার বিশ আর পাঠ্য বই দুইশো তিপ্পান্ন। বিশ নাম্বার, অপটিক্যাল ফাইবারের ক্লাড অপেক্ষা কোরের প্রতিসারণকে? এটা পৃষ্ঠা দুইশো তিপ্পান্ন। কোর এবং ক্লাড বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। এটা তোমার রংপুর জেলা স্কুল। বাইশ নাম্বার, প্রিজম ও লেন্সের কাজ ভিন্ন ব্যাখ্যা করো। এটা তোমার কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ।
লেন্সের প্রকারভেদ। তেইশ নাম্বার, অবতল লেন্সকে অপসারী লেন্স বলা হয় কেন? এটা পাঠ্য বই দুইশো সাতান্ন পৃষ্ঠায় আছে। চব্বিশ নাম্বার, লেন্সের রশ্মি চিত্র অঙ্কনের তিনটি নিয়ম লেখো। এটা পাঠ্য বই পৃষ্ঠা দুইশো আটান্ন। পঁচিশ নাম্বার, লেন্সের ক্ষেত্রে রশ্মি চিত্রের দুইটি গমনের বর্ণনা, দুইটি গমন পথের বর্ণনা করো। পাঠ্য বই পৃষ্ঠা দুইশো আটান্ন। ছাব্বিশ নাম্বার, উত্তল লেন্সকে অভিসারী লেন্স বলা হয় কেন? এটা চট এটা ময়মনসিংহ বোর্ড দুই হাজার বিশ, চট্টগ্রাম সরকারি উচ্চ বিদ্যালয়। সাতাশ নাম্বার, অবতল লেন্সের রৈখিক বিবর্ধন এক অপেক্ষা কম হয় কেন? এটা পাঠ্য বই পৃষ্ঠা দুইশো উনষাট। আটাশ নাম্বার, রৈখিক বিবর্ধন দশ বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। এটা পাঠ্য বই পৃষ্ঠা দুইশো উনষাট। উনত্রিশ নাম্বার, সূর্যের আলোতে লেন্স দিয়ে কিভাবে কাজে কাগজের টুকরায় আগুন ধরানো যায়? পাঠ্য বই পৃষ্ঠা দুইশো ষাট। তিরিশ নাম্বার, কোন লেন্সের ক্ষমতা প্লাস থ্রি ডি বলতে কি বোঝায়? এটা তোমার সকল বোর্ড দুই হাজার আঠারো, বরিশাল বোর্ড দুই হাজার পনেরো। একত্রিশ নাম্বার, একটি লেন্সের ক্ষমতা থ্রি ডি এর অর্থ কী? পাঠ্য বই দুইশো পঁয়ষট্টি। বত্রিশ নাম্বার, লেন্সের বক্রতা বৃদ্ধি পেলে এর ক্ষমতা বৃদ্ধি পায় কেন? ব্যাখ্যা করো। যশোর বোর্ড দুই হাজার চব্বিশ। তেত্রিশ নাম্বার, কোন লেন্সের ফোকাস দূরত্ব প্লাস পঁচিশ সেন্টিমিটার হলে লেন্সটির ক্ষমতা নির্ণয় করো। এটা পাঠ্য বই দুইশো পঁয়ষট্টি। চৌত্রিশ নাম্বার, স্পর্শ না করে কিভাবে একটি লেন্স শনাক্ত করা যায়? এটা রাজশাহী বোর্ড দুই হাজার বিশ। পঁয়ত্রিশ নাম্বার, অবতল লেন্সের ফোকাস দূরত্বের ঋণাত্মক ধরা হয় কেন? পাঠ্য বই।